নয়ই আগস্ট উনিশশো পঁয়ষট্টি, সিঙ্গাপুরের নেতা লি কুয়ান ইউ জাতীয় টেলিভিশনে কথা বলতে এসেছেন, কিন্তু কিছু বলার আগেই তার গলা ধরে আসছে, চোখ জলে ভরে যাচ্ছে।
হুম।
তিনি ক্যামেরার সামনে ভেঙে পড়ছেন। কারণটা হল, তার দেশ সিঙ্গাপুরকে মালয়েশিয়া ফেডারেশন থেকে বের করে দেয়া হয়েছে।
এটা আসলে শুধু একটা রাজনৈতিক বিচ্ছেদ ছিল না, এটা ছিল একটা মানে অস্তিত্বের সংকট।
একদম। একজন রাষ্ট্রনেতাকে এতটা অসহায় অবস্থায় দেখা, মানে ভাবা যায়?
একেবারেই না। আর ওই কান্নার পেছনে ছিল সত্যিকারের ভয়। সিঙ্গাপুর তখন ছোট্ট একটা দ্বীপ, যার নিজের কিছুই ছিল না, মানে কোনো প্রাকৃতিক সম্পদ নেই, কৃষি জমি নেই।
এমনকি খাওয়ার জলটাও তো মালয়েশিয়া থেকে আসত, তাই না?
হ্যাঁ, অর্ধেক জল আর খাবারের প্রায় পুরোটাই আসত মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া যদি জলের লাইনটা শুধু বন্ধ করে দিত, সিঙ্গাপুরের টিকে থাকাই মুশকিল হয়ে যেত। লি কুয়ান ইউ জানতেন তিনি একটা অসম্ভব পরিস্থিতির মধ্যে পড়েছেন।
আর দেশের ভেতরের অবস্থা তো আরও খারাপ। আমাদের হাতে থাকা সোর্সগুলো বলছে, সে সময় সিঙ্গাপুরের মানে পঁচাত্তর শতাংশ মানুষ থাকত বস্তিতে,
যেখানে ঠিকঠাক শৌচাগার বা জলের ব্যবস্থাও ছিল না।
হ্যাঁ, আর অর্ধেক মানুষ লেখাপড়া জানত না। সবচেয়ে বড় সমস্যা ছিল জাতিগত দাঙ্গা। মালয় আর চীনাদের মধ্যে প্রায়ই রাস্তায় মারামারি, খুনোখুনি লেগেই থাকত।
একটা সোর্সে তো সরাসরি বলা হয়েছে, সিঙ্গাপুর ছিল একটা ব্যর্থ রাষ্ট্র যা পতনের জন্য অপেক্ষা করছিল।
ঠিক। তো এখান থেকেই আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা অবিশ্বাস্য। কিভাবে এই সম্পদহীন, বিভক্ত আর দুর্বল দ্বীপটা মাত্র এক প্রজন্মের মধ্যে পৃথিবীর অন্যতম ধনী আর স্থিতিশীল একটা দেশে পরিণত হল?
আমাদের হাতে থাকা সোর্সগুলো কিন্তু কোনো জাদুর কাঠির গল্প বলছে না।
না, একদমই না। বলছে একজন মানুষের অসাধারণ মনের জোর আর নির্মম শৃঙ্খলার কথা। চলুন এই অবিশ্বাস্য যাত্রার গভীরে যাওয়া যাক।
টেলিভিশনে ওইভাবে ভেঙে পড়ার পর লি কুয়ান ইউ প্রায় ছ সপ্তাহের জন্য মানে একদম লোকচক্ষুর আড়ালে চলে যান। শোনা যায় তিনি নিজেকে একটা কটেজে আটকে রেখেছিলেন, ঠিক মতো খেতে বা ঘুমাতে পারছিলেন না।
কিন্তু অবাক করা ব্যাপার হল, এই চরম হতাশার মধ্যেই তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী হ্যারল্ড উইলসনকে একটা চিঠি লেখেন। চিঠিতে বলেন, সিঙ্গাপুর নিয়ে চিন্তা করবেন না, আমি আর আমার সহকর্মীরা যুক্তিসঙ্গত সিদ্ধান্তই নেব, এমনকি এই কঠিন মুহূর্তেও।
অবিশ্বাস্য।
একদিকে মানসিকভাবে ভেঙে পড়েছেন, অন্যদিকে বিশ্বনেতাদের আশ্বাস দিচ্ছেন।
এটাই লি কুয়ান ইউয়ের চরিত্রের সবচেয়ে বড় দিক। ব্যক্তিগত আবেগ আর রাষ্ট্রীয় দায়িত্বকে তিনি আলাদা করতে পারতেন। ওই ছ সপ্তাহ ছিল তার জন্য নিজেকে গুছিয়ে নেওয়ার সময়।
হুম, একটা পজ আর কি।
হ্যাঁ, হতাশা ঝেড়ে ফেলে তিনি বুঝতে পারছিলেন এখন কান্নাকাটি করার সময় না, এখন কাজ করার সময়। তার প্রথম কাজই ছিল দুনিয়াকে বোঝানো যে সিঙ্গাপুর নামে একটা নতুন দেশ জন্মেছে এবং তারা টিকে থাকতে এসেছে।
আর সেই পরিচিতি আদায়ের প্রথম ধাপ ছিল কূটনীতি। এক মাসের মধ্যেই সিঙ্গাপুর জাতিসংঘের সদস্যপদ পেয়ে যায়।
কিন্তু শুধু জাতিসংঘের সদস্য হলেই তো নিরাপত্তা নিশ্চিত হয় না।
ঠিক, প্রতিবেশীরা তো মোটেই বন্ধু ছিল না। উনিশশো পঁয়ষট্টি সালের মার্চ মাসে ইন্দোনেশিয়ার সেনারা সিঙ্গাপুরের ম্যাকডোনাল্ড হাউসে বোমা হামলা করে, কনফ্রন্টাসি নামে যা পরিচিত। তিনজন সাধারণ মানুষ মারা যায়।
আর এই ঘটনাটা লিয়ের বাস্তববাদী, কি বলে, কঠিন কূটনীতির একটা অসাধারণ উদাহরণ তৈরি করে।
কিভাবে?
সিঙ্গাপুর ওই হামলাকারী দুই ইন্দোনেশিয়ান সেনাকে ধরে ফেলে এবং তাদের মৃত্যুদণ্ড দেয়। সিঙ্গাপুরে তারা ছিল সন্ত্রাসী, কিন্তু ইন্দোনেশিয়ায় তারা হয়ে গেল জাতীয় বীর। জাকার্তায় সিঙ্গাপুরের দূতাবাসে হামলা হল, মানে সম্পর্ক একেবারে তলানিতে চলে গেল।
তাহলে এই পরিস্থিতি তিনি সামলালেন কিভাবে?
এখানেই তার প্র্যাগম্যাটিজম বা বাস্তববাদিতার পরিচয়। কয়েক বছর পর সম্পর্ক স্বাভাবিক করতে লি নিজে জাকার্তায় যান এবং সেখানে গিয়ে ওই দুই সেনার কবরে ফুল দেন।
বলেন কি, যারা তার দেশে বোমা মেরেছে তাদের কবরে ফুল দিচ্ছেন?
হ্যাঁ, এটা কোনো ক্ষমা চাওয়া ছিল না, এটা ছিল একটা ঠান্ডা মাথার রাজনৈতিক চাল। তিনি বুঝতে পেরেছিলেন ইন্দোনেশিয়ার মতো একটা বিশাল প্রতিবেশীকে শত্রু বানিয়ে টিকে থাকা যাবে না। কাজটা অপমানজনক ছিল, কিন্তু সিঙ্গাপুরের জন্য জরুরি ছিল।
তার মানে তিনি একদিকে যেমন কঠোর হতে পারতেন, তেমনি প্রয়োজনে মাথা নোয়াতেও জানতেন।
একদম। এরপর উনিশশো সাতষট্টি সালে তো তিনি আসিয়ান প্রতিষ্ঠা করলেন, যেখানে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার মতো দেশগুলোও ছিল। এর মাধ্যমে তিনি পুরো অঞ্চলকে একটা স্থিতিশীলতার ছাতার নিচে নিয়ে আসলেন।
বেশ, দেশের বাইরের দিকটা তো সামলানো গেল, কিন্তু দেশের সুরক্ষার কি হবে? ব্রিটিশরা তো তাদের সামরিক ঘাঁটি তুলে নিয়ে চলে যাচ্ছিল।
আর তিনি বুঝেছিলেন নিজের সুরক্ষা নিজেকেই করতে হবে। তাই শূন্য থেকে একটা সেনাবাহিনী তৈরির সিদ্ধান্ত নিলেন। উনিশশো সাতষট্টি সালে ন্যাশনাল সার্ভিস চালু করলেন।
মানে প্রত্যেক তরুণকে বাধ্যতামূলকভাবে সামরিক প্রশিক্ষণ নিতে হবে।
ঠিক, কিন্তু প্রশিক্ষক পাবেন কোথায়? তিনি গোপনে সাহায্য নিলেন ইসরায়েলের।
ইসরায়েলের? আচ্ছা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, কারণ ইসরায়েলও তো একটা ছোট দেশ যারা তাদের বিশাল প্রতিবেশীদের বারবার হারিয়েছে। লির ভাবনাটা ছিল খুব পরিষ্কার, যদি তুমি নিজেকে রক্ষা করতে না পারো তাহলে অন্য কেউ এসে তোমাকে বাঁচাবে না।
তাহলে সীমান্ত আর কূটনীতির মাধ্যমে দেশকে সুরক্ষিত করা হলো। কিন্তু আমরা জানি সিঙ্গাপুরের ভেতরের অবস্থা ছিল আগুনের মতো।
বাইরের শত্রুর চেয়ে এই ভেতরের শত্রু তো আরও ভয়ঙ্কর ছিল।
হ্যাঁ, বিভিন্ন জাতির মধ্যে দাঙ্গা লেগেই ছিল।
লি এই সমস্যাটা কিভাবে সামলালেন?
এর সমাধানটাও ছিল ওপর থেকে চাপিয়ে দেওয়া, মানে কোনো আলোচনার জায়গা ছিল না। তিনি চারটি সরকারি ভাষা চালু করলেন, চীনা, মালাই, তামিল এবং ইংরেজি।
আর নিয়মটা ছিল?
নিয়ম হল, প্রত্যেক শিশু তার মাতৃভাষা শিখবে, কিন্তু তার সাথে ইংরেজি শেখা বাধ্যতামূলক। কারণ তিনি জানতেন একটা অভিন্ন ভাষা ছাড়া এই ভিন্ন ভিন্ন জাতিকে এক করা যাবে না, আর ইংরেজি ছিল ব্যবসা বাণিজ্য আর আধুনিক বিশ্বের ভাষা।
কিন্তু শুধু ভাষা দিয়ে কি আর দাঙ্গা থামানো যায়? ধর্মের বিষয়টাও তো ছিল।
অবশ্যই, ধর্মের ওপরও কঠোর নিয়ন্ত্রণ আনা হল। এমনভাবে কোনো ধর্ম প্রচার করা নিষিদ্ধ করা হল যা অন্য কোনো জাতি বা ধর্মকে আঘাত করতে পারে। মূল উদ্দেশ্য ছিল একটাই, রাষ্ট্রের পরিচয়টাই হবে প্রধান।
ধর্ম বা জাতির পরিচয় থাকবে তার নিচে, কোনো বিভেদ সহ্য করা হবে না।
ঠিক।
বেশ, দেশের ভেতর আর বাইরের নিরাপত্তা তো হলো, কিন্তু মানুষ খাবে কি? অর্থনীতি তো পুরোপুরি ভেঙে পড়েছে। এই সমস্যা সমাধান কিভাবে হলো?
এখানেই ডাচ অর্থনীতিবিদ অ্যালবার্ট উইনসেমিয়াসের পরামর্শ কাজে লাগে। উইনসেমিয়াসের পরামর্শটা ছিল খুবই মানে সোজাসাপটা আর আদর্শহীন। তিনি বলেছিলেন, আদর্শের কথা ভুলে যান, বিদেশি কোম্পানিগুলোর কাছে সিঙ্গাপুরকে এমন আকর্ষণীয় করে তুলুন যা তারা ফেরাতে পারবে না।
আকর্ষণীয় বলতে তিনি ঠিক কি বুঝিয়েছিলেন? সেই সময় তো ভিয়েতনাম যুদ্ধ চলছিল, এশিয়া রাজনৈতিকভাবে খুবই অস্থিরশীল ছিল।
হুম।
এমন একটা পরিবেশে কোনো প্রাকৃতিক সম্পদ ছাড়া একটা ছোট দ্বীপ কিভাবে আমেরিকান কোম্পানিগুলোকে বিনিয়োগ করতে রাজি করাবে? এটা তো প্রায় অসম্ভব মনে হচ্ছে।
উইনসেমিয়াস একটা ফর্মুলা দিয়েছিলেন। এক, কর একেবারে কমিয়ে দিন। দুই, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিন, যাতে কোনো কোম্পানিকে ঘুষ দিতে না হয়।
আচ্ছা।
তিন, রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করুন, কোনো দাঙ্গা, হরতাল বা ইউনিয়নবাজি চলবে না। আর চার, পুরো দ্বীপটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলুন, কারখানা বানান, কর্মীদের প্রশিক্ষণ দিন। তিনি বলেছিলেন, যদি এইগুলো করতে পারেন তাহলে বহুজাতিক কোম্পানিগুলো আসতে বাধ্য।
আর লি কুয়ান ইউ ঠিক সেটাই করেছিলেন। টেক্সাস ইনস্ট্রুমেন্টস, হিউলেট প্যাকার্ডের মতো বড় বড় আমেরিকান কোম্পানিগুলো আসতে শুরু করল।
শিক্ষা ব্যবস্থাকে রাতারাতি বদলে ফেলা হলো, যাতে স্কুল কলেজ থেকে ইঞ্জিনিয়ার আর টেকনিশিয়ান তৈরি হয়, যারা ওই কারখানাগুলোতে কাজ করতে পারবে।
কিন্তু এই বিদেশি বিনিয়োগের সুফল কি সাধারণ মানুষের কাছে পৌঁছেছিল? মানে যারা তখনও বস্তিতে বাস করত?
হ্যাঁ, এখানেই তার মাস্টার স্ট্রোকটা ছিল। তিনি জানতেন শুধু জিডিপি বাড়লে হবে না, সাধারণ মানুষকে উন্নয়নের অংশীদার করতে হবে। এর জন্য তিনি হাউজিং ডেভেলপমেন্ট বোর্ড বা এইচডিবিকে অসংখ্য ক্ষমতা দিলেন।
আর এইচডিবি কি করল?
এইচডিবি হাজার হাজার মানুষকে বস্তি থেকে তুলে এনে আধুনিক ফ্ল্যাট বাড়িতে রাখতে শুরু করল, যেখানে পরিষ্কার জল আর বিদ্যুতের ব্যবস্থা ছিল।
কিন্তু এত ফ্ল্যাট বানানোর টাকা আসছিল কোথা থেকে? সরকার তো প্রায় দেউলিয়া ছিল।
এর জন্য তিনি সেন্ট্রাল প্রভিডেন্ট ফান্ড বা সিপিএফ নামে একটা ব্যবস্থা চালু করলেন। এটা ছিল প্রত্যেক কর্মীর বেতনের প্রায় টোয়েন্টি পার্সেন্ট বাধ্যতামূলক সঞ্চয়।
টোয়েন্টি পার্সেন্ট অনেক তো।
হ্যাঁ, কাগজে কলমে এটা ছিল অবসরের টাকা, কিন্তু আসলে এই বিপুল পরিমাণ অর্থ দিয়েই দেশের রাস্তা, বন্দর আর ওই এইচডিবি ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছিল।
তার মানে এটা শুধু একটা সঞ্চয় প্রকল্প ছিল না, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল।
ঠিক তাই। এটা শুধু পরিকাঠামো তৈরির পুঁজি ছিল না, এটা ছিল একটা মনস্তাত্ত্বিক চাল। যখন একজন সাধারণ কর্মী দেখেন যে তার জমানো টাকা দিয়েই তার নিজের অ্যাপার্টমেন্ট বিল্ডিং তৈরি হচ্ছে,
তখন তিনি আর শুধু একজন কর্মী থাকেন না, দেশের উন্নয়নের একজন অংশীদার হয়ে ওঠেন।
একদম। এই মালিকানার অনুভূতিটাই ছিল লিয়ের সবচেয়ে বড় সাফল্য। তিনি কোনো ভর্তুকি বা অনুদান দেননি। তার নীতি ছিল আত্মনির্ভরশীলতা।
এত বড় একটা কাজ সামলানোর জন্য তো একটা সৎ এবং দক্ষ প্রশাসন দরকার। কিন্তু সেই সময়ের এশিয়ায় দুর্নীতি তো একটা সাধারণ ব্যাপার ছিল। তিনি এটা কিভাবে সামলালেন?
দুটো উপায়ে। প্রথমত, তিনি সরকারি কর্মকর্তাদের বেতন বহুগুণ বাড়িয়ে দিলেন।
যাতে তাদের ঘুষ নেওয়ার প্রয়োজন না হয়।
ঠিক। আর দ্বিতীয়ত, দুর্নীতি দমন ব্যুরো বা সিপিআইবিকে প্রায় সীমাহীন ক্ষমতা দিলেন। আর এই বিষয়ে তিনি যে কতটা কঠোর ছিলেন তার সবচেয়ে বড় উদাহরণ হল তার নিজের মন্ত্রী তেহ চিয়াংওয়ানের ঘটনা।
একজন মন্ত্রী? কি হয়েছিল তার সাথে?
তেহ চিয়াংওয়ানের বিরুদ্ধে দুটো বেসরকারি কোম্পানির কাছ থেকে প্রায় এক মিলিয়ন ডলার ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে। সিপিআইবি তদন্ত শুরু করার পরেই বিচারের মুখোমুখি হওয়ার আগেই তিনি আত্মহত্যা করেন।
কি ভয়ঙ্কর! একটা দুর্নীতির অভিযোগের জন্য একজন মন্ত্রী আত্মহত্যা করলেন।
হ্যাঁ, আর লিয়ের প্রতিক্রিয়া ছিল আরও শীতল, একেবারে নির্মম। তিনি বলেছিলেন, সে অন্যায় করেছে, আমি তাকে বাঁচাতে পারব না। আইনের ঊর্ধ্বে কেউ নয়, এমনকি আমার একজন অনুগত মন্ত্রীও নয়।
এই একটা ঘটনা পুরো সিঙ্গাপুরকে একটা স্পষ্ট বার্তা দিয়েছিল, দুর্নীতি করলে কেউ বাঁচবে না, সে যত বড় নেতাই হোক না কেন।
একদম।
এই কঠোরতা তো শুধু প্রশাসনের সীমাবদ্ধ ছিল না, তাই না? তিনি তো পুরো সমাজকে একটা শৃঙ্খলার মধ্যে বাঁধতে চেয়েছিলেন। যেমন তার গার্ডেন সিটি বা উদ্যাননগরী অভিযান, এটা তো শুধু গাছ লাগানোর জন্য ছিল না।
একদমই না। এটা ছিল একটা ব্র্যান্ডিং ক্যাম্পেইন, বিশ্বকে দেখানোর জন্য যে সিঙ্গাপুর আর নোংরা বস্তির শহর নয়, এটা একটা আধুনিক, সুশৃঙ্খল আর সবুজ শহর।
কিন্তু এই শৃঙ্খলার একটা অন্ধকার দিকও ছিল। অবশ্যই ছিল। চুইংগাম বিক্রি করা নিষিদ্ধ করা হলো। মাদক পাচারকারীদের জন্য শাস্তি ছিল মৃত্যুদণ্ড। যেখানে সেখানে থুথু ফেললে বা নিয়ম না মেনে রাস্তা পার হলে হাজার হাজার ডলার জরিমানা করা হতো।
দাঁড়ান দাঁড়ান, চুইংগাম নিষিদ্ধ করা হয়েছিল? সিরিয়াসলি?
হ্যাঁ, কিন্তু এই ছোটখাটো নিয়মের বাইরেও তো রাজনৈতিক নিয়ন্ত্রণ ছিল অনেক। বিরোধীদের হয়রানি করা, সংবাদ মাধ্যমকে নিয়ন্ত্রণ করা।
তার দর্শন ছিল খুব পরিষ্কার।
হ্যাঁ, আমরাই ঠিক করি কোনটা দেশের জন্য সঠিক, জনগণ কি ভাবল তাতে কিছু যায় আসে না। তিনি মনে করতেন গণতন্ত্রের বাড়াবাড়ি উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে।
তার পররাষ্ট্রনীতিও ছিল একই রকম নির্ভীক। একবার আমেরিকার গোয়েন্দা সংস্থার সিআইএ সিঙ্গাপুরে চরবৃত্তি করার চেষ্টা করলে তিনি সেটা জনসম্মুখে ফাঁস করে দেন এবং যুক্তরাষ্ট্রের কাছে একশো মিলিয়ন ডলার জরিমানা দাবি করেন।
আর আমেরিকা সেই জরিমানা দিয়েও ছিল।
<laughs> অবিশ্বাস্য! তিনি অস্ট্রেলিয়াকে এশিয়ার সাদা আবর্জনা বলেছিলেন, এমন একটা কথাও তো সোর্সে আছে। হ্যাঁ, বলেছিলেন। কারণ তিনি মনে করতেন অস্ট্রেলিয়া শুধু প্রাকৃতিক সম্পদ বিক্রি করে আরামে আছে, কিন্তু এশিয়ার মতো কঠোর পরিশ্রম করছে না। প্রতিক্রিয়া অবশ্যই ভালো ছিল না, কিন্তু লি কুয়ান ইউ এসবের পরোয়া করতেন না। তার কাছে সিঙ্গাপুরের স্বার্থই ছিল শেষ কথা।
এই যে এত কঠোরতা, এত নিয়ন্ত্রণ, এই অবসেশন উইথ সার্ভাইভাল, এর উৎসটা কোথায়? এটা তো নিশ্চয়ই তার ব্যক্তিগত জীবন থেকে এসেছে, তাই না?
অবশ্যই। সোর্স থেকে জানা যায় তার বাবা ছিলেন জুয়ারি, কিন্তু তার মা অনেক কষ্ট করে পরিবারকে আগলে রেখেছিলেন। তবে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
ব্রিটিশদের পতন।
হ্যাঁ, যখন জাপানিরা মাত্র সত্তর দিনে ব্রিটিশদের হারিয়ে সিঙ্গাপুর দখল করে নেয়, তখন তিনি নিজের চোখে দেখেছিলেন কিভাবে একটা শক্তিশালী সাম্রাজ্য ভেঙে পড়তে পারে। তখনই তিনি সিদ্ধান্ত নেন সিঙ্গাপুরকে আর কখনো কারো ওপর নির্ভর করতে হবে না।
জাপানিদের অধীনে সুকচিং গণহত্যা থেকেও তো তিনি ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন।
হ্যাঁ, হাজার হাজার চীনা পুরুষকে যখন ধরে নিয়ে গিয়ে হত্যা করা হচ্ছিল, তখন লাইনে দাঁড়ানো লিকে একজন জাপানি সৈন্য জামাকাপড় নিয়ে আসতে বলে। তিনি সেখান থেকে সরে যান এবং অন্য একজন সৈন্য তাকে যেতে দেয়। এই যে একটা র্যান্ডম চান্স, একটা সৈন্যের খামখেয়ালিপনা তার জীবন বাঁচিয়ে দিল, এই ঘটনাটা তার মনে গভীর ছাপ ফেলেছিল।
তিনি বুঝেছিলেন ভাগ্যের উপর ভরসা করে চলা যাবে না, নিজের ভাগ্য নিজেকেই গড়তে হবে।
একদম।
বেশ, আমরা তার পদ্ধতিগুলো দেখলাম, কঠোর, নির্মম, কিন্তু কার্যকর। তাহলে ফাইনাল রিপোর্ট কার্ডটা কি? ফলাফল কি দাঁড়ালো?
ফলাফলটা ছিল অভাবনীয়। দু হাজার সাল নাগাদ সিঙ্গাপুরের মাথাপিছু জিডিপি ছিল প্রায় চব্বিশ হাজার ডলার, যা কানাডা বা ফ্রান্সের সমান। আর আজ তা প্রায় নব্বই হাজার ডলারে পৌঁছেছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের থেকেও বেশি।
আর শিক্ষা?
শিক্ষাক্ষেত্রে পিসা পরীক্ষায় তাদের ছেলেমেয়েরা গণিত, বিজ্ঞান আর পঠনে ফিনল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশকেও পেছনে ফেলে বিশ্বের সেরা।
একটা সম্পদহীন বিভক্ত দেশ পরিণত হল জ্ঞান আর অর্থনীতির এক গ্লোবাল হাবে। কিন্তু এর জন্য একটা বিরাট মূল্য দিতে হয়েছে, ব্যক্তি স্বাধীনতা।
হ্যাঁ, এবং লি কুয়ান ইউ এই বিষয়ে একদম অকপট ছিলেন।
তার একটা বিখ্যাত উক্তি আছে, আমার বিরুদ্ধে প্রায়ই মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার অভিযোগ আনা হয়। হ্যাঁ, আমি তা করেছি। যদি আমি তা না করতাম, আমরা আজ এখানে থাকতাম না।
তিনি সমৃদ্ধি আর শৃঙ্খলার বিনিময়ে স্বাধীনতাকে সীমাবদ্ধ করেছিলেন, এটাই ছিল তার ডিল।
হুম।
গল্পের শেষ দৃশ্যটা হল বৃদ্ধ, দুর্বল লি কুয়ান ইউ তার নিজের তৈরি করা গার্ডেন সিটিতে হাঁটছেন। দু হাজার পনেরো সালে একানব্বই বছর বয়সে তিনি মারা যান, আর তার অন্ত্যেষ্টিক্রিয়ার দিন
প্রায় দুই মিলিয়ন মানুষ, সিঙ্গাপুরের জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি,
ঘণ্টার পর ঘণ্টা বৃষ্টিতে ভিজে তাকে শেষ বিদায় জানাতে আসে।
এটাই তো সবচেয়ে বড় বিরোধাভাস। যে মানুষটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা অনেকটাই কেড়ে নিয়েছিলেন, সেই মানুষটাকেই তারা জাতির পিতা হিসেবে শ্রদ্ধা জানাচ্ছে। যাদের তিনি কঠোর শৃঙ্খলায় বেঁধেছিলেন, তারাই তাকে বিদায় জানাতে ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়েছিল।
কারণ দিন শেষে তারা জানত এই একটাই মানুষ সিঙ্গাপুরকে তৈরি করেছেন। তিনি সেই কান্নাকে শক্তিতে রূপান্তরিত করেছিলেন।
হুম।
এই আলোচনাটা একটা মডেলকে আমাদের সামনে নিয়ে আসে, যেখানে ব্যক্তিগত স্বাধীনতার চেয়ে অর্থনৈতিক সমৃদ্ধি আর সামাজিক স্থিতিশীলতাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। এটা একটা মৌলিক প্রশ্ন তৈরি করে যে কোনো সমাজের জন্য শৃঙ্খলা আর স্বাধীনতার মধ্যে সঠিক ভারসাম্যটা ঠিক কোথায় হওয়া উচিত।
আর সবচেয়ে বড় প্রশ্ন হল, লি কুয়ান ইউয়ের এই মডেল কি অন্য কোথাও অনুকরণ করা সম্ভব, নাকি এটা শুধু একজন মানুষ, একটা শহর আর ইতিহাসের একটা বিশেষ মুহূর্তের গল্প?